আজকের ভিডিওতে দেখতে পাবেন সায়েন্স এবং টেকনোলজি ভ্রমণের পাশাপাশি ইতিহাস, ঐতিহ্য, জানা অজানা তথ্য, না দেখা বিষয়বস্তু ও জীবন জীবিকা সহ সব কিছু তুলে আনার চেষ্টা করি মাত্র আমার ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এবং আজকের বিষয় থাকছে সায়েন্স এবং টেকনোলজি। তো আপনাদের মূল্যবান সময় নষ্ট না করে চলুন আমি সরাসরি নিয়ে যাচ্ছি মেন ভিডিওতে। যাওয়ার আগেই কিভাবে আসলাম একটু ফ্ল্যাশব্যাক থেকে ঘুরে আসি। তো ফাইনালি চলে এসেছি আমি GD science museum. 75 টাকার টিকিট কেটে ভিতরে প্রবেশ করব। বিশ্বে যা কিছু পর্যবেক্ষণযোগ্য, পরীক্ষণযোগ্য ও যাচাইযোগ্য তার সুশৃঙ্খল ও সংবিদ্ধ নিয়মতান্ত্রিক গবেষণা, সেই গবেষণামূলক জ্ঞান ভাণ্ডার এবং তা অর্জনের প্রতিক্রিয়া ও পদ্ধতি বিজ্ঞান। বিজ্ঞান ইংরেজি শব্দ সায়েন্স। অন্যভাবে বলা যায়, বিজ্ঞান হলো প্রকৃতি ও সংস্কৃত, যা জ্ঞান, পর্যবেক্ষণ ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে প্রকৃতির ঘটনাকে ব্যাখ্যা ও বিশ্লেষণ করে। ল্যাটিন শব্দ সাইন্টিয়া থেকে ইংরেজি সায়েন্স শব্দটি এসেছে, যার অর্থ হচ্ছে জ্ঞান। বাংলা ভাষায় বিজ্ঞান শব্দটির অর্থ হচ্ছে বিশেষ জ্ঞান। ধারাবাহিক পর্যবেক্ষণ ও গবেষণার ফলে কোনো বিষয়ের প্রাপ্ত ব্যাপক ও বিশেষ জ্ঞানের সাথে জড়িত ব্যক্তি বিজ্ঞানী, বিজ্ঞানবিদ কিংবা বৈজ্ঞানিক নামে পরিচিত থাকেন। বিজ্ঞানীরা বিশেষ বৈজ্ঞানিক পদ্ধতি অনুসরণ করে জ্ঞান অর্জন করে থাকেন এবং প্রকৃতি ও সমাজের নানা মৌলিক বিধি ও সাধারণ সত্য আবিষ্কারের চেষ্টা করেন। বর্তমান বিশ্ব এবং প্রকৃতি নিয়ন্ত্রিত হয় বিজ্ঞানের মাধ্যমে, তাই এর গুরুত্ব অপরিসীম। ব্যাপক অর্থে যে কোনো জ্ঞানের পদ্ধতিগত বিশ্লেষণকে বিজ্ঞান বলা হলেও এখানে বিশেষায়িত ক্ষেত্রে শব্দটির ব্যবহার করা হবে।
তো বন্ধুরা, একটা লাইক করে ভিডিওটা বিনা স্কিপে পুরোটা দেখুন, কিছু জানুন, কিছু শিখুন এবং পুরনো কিছু দেখার অধিকারী হন এবং আপনাদের বন্ধুবান্ধবকে দেখানোর জন্য অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। বিজ্ঞান চর্চার সূত্র সুদূর অতীত, প্রায় 300 থেকে 1200 বিসিআই সমকালে প্রাচীন মিশর এবং মেসোপটেমিয়ায় পাওয়া যায়। তাদের গণিত, জ্যোতির্বিজ্ঞান এবং চিকিৎসা শাস্ত্রের জ্ঞান পরিবর্তে গ্রিক ধ্রুপদী সততার দর্শনশাস্ত্রে প্রভাব রাখে। তার পাশাপাশি প্রাকৃতিক কারণগুলোর উপর ভিত্তি করে বস্ত্র জগৎকে ব্যাখ্যা করার সাধারণ প্রচেষ্টা ছিল। GD সায়েন্স মিউজিয়াম, যেটা কোয়েম্বাটোরে অবস্থিত, এখানে এসে পুরনো কিছু দেখে অভিজ্ঞতাও বাড়লো এবং অনেক আগের পুরনো কিছু দেখে, না দেখা বিষয়বস্তু দেখে আমি যেমন আনন্দিত হয়েছি, পুরো ভিডিওটা দেখুন, তাহলে আপনারাও আনন্দিত হবেন এবং আপনাদের বন্ধুবান্ধবকে বিষয়টা শেয়ার করে দেবেন, তাহলে তারাও দেখার সুযোগ পাবে।
এবং লাইক করতে ভুলবেন না,
সাথে সুন্দর একটা কমেন্ট করবেন, সাপোর্ট করার জন্য অবশ্যই ফলো করে পাশে থাকবেন। পশ্চিমা রোমান সাম্রাজ্য পতিত হওয়ার পর পশ্চিমা ইউরোপে গ্রিকের পৃথিবী সংস্কৃত জ্ঞান কমতে থাকে, যা মধ্যযুগের 400 থেকে 1000 খ্রিস্ট পর্যন্ত ছিল। পরে ইসলামিক স্বর্ণযুগে তা সংরক্ষিত হয়। দশম থেকে 1300 শতাব্দীর দিকে গ্রিকদের জ্ঞান এবং পশ্চিম ইউরোপের থেকে প্রাপ্ত জ্ঞান একত্রে পুনর্জারিত হয় প্রাকৃতিক দর্শন হিসেবে, যা 1600 শতকে শুরু হওয়া বৈজ্ঞানিক বিপ্লবের সময় থেকে রূপান্তরিত হতে থাকে। ভালো কিছু দেখুন, না জানা কিছু দেখুন এবং অজানা তথ্য সংগ্রহ করুন, তাতে জ্ঞান বাড়বে। তো ভিডিওর সাথেই থাকুন, দেখতে থাকুন।
সেই সময় নতুন নতুন আবিষ্কার ও চিন্তাধারার কারণে গ্রিকদের ধারণা এবং চেতনা থেকে আলাদা পথে ধাবিত হয়। বৈজ্ঞানিক পদ্ধতি জ্ঞান সৃষ্টির ক্ষেত্রে দ্রুতই বড় ধরনের ভূমিকা পেতে লাগলো। 1900 শতকের মধ্যেই অনেক পেশাগত এবং বিদ্যাগত বিজ্ঞানের বিভিন্ন শাখা পরিপূর্ণ রূপ পেতে শুরু করে। এরই সাথে সাথে প্রাকৃতিক দর্শন রূপান্তরিত হয়ে আবির্ভূত হয় প্রাকৃতিক বিজ্ঞান হিসেবে। যদিও ভিডিওটা লং হয়ে যাচ্ছে, তারপরেও কিচ্ছু করার নাই, আপনাদের দেখানোর জন্য বা নিজের ভালো লাগার জন্য ভিডিও করে যাচ্ছি, প্লাস আপনাদের দেখানোর জন্য চেষ্টা করে যাচ্ছি। অবশ্যই ভিডিওর সাথে থাকুন, দেখতে থাকুন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না যেন, ফলো করে সাপোর্ট করবেন। আধুনিক বিজ্ঞানকে সাধারণত তিনটি প্রধান ভাগে ভাগ করা হয়। প্রথম, প্রাকৃতিক বিজ্ঞান, যা প্রাকৃতিক ঘটনাবলী ব্যাখ্যা প্রদান করে। দ্বিতীয়, সামাজিক বিজ্ঞান, যা মানবিক আচরণ ও সমাজের অধ্যয়ন করে। তৃতীয়, সাধারণ বিধিবদ্ধ বিজ্ঞান, যা বিজ্ঞানের আদি মৌলিক বিষয় যেমন যুক্তি, গণিত ইত্যাদি নিয়ে আলোচনা করে। তবে সাধারণ বিজ্ঞানের শ্রেণীকে নিয়ে মতভেদ রয়েছে, আদৌ একটি কোনো বিজ্ঞান হয় কি না তা নিয়ে, কেননা এগুলো কোনো পরীক্ষামূলক প্রমাণ দিতে পারে না। তো বন্ধুরা, সায়েন্স এবং বিজ্ঞান জাদুঘরে এসে আমি অত্যন্ত অভিমত। আপনারা যদি একই অভিমত হন ভিডিও দেখে, তাহলে অবশ্যই একটা লাইক করবেন, সুন্দর একটা কমেন্ট করবেন এবং ফলো করে আমাকে সাপোর্ট করবেন। তাহলে আমার মোটিভেশন আরও বৃদ্ধি হবে, নিত্য নতুন ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে আমি উৎসাহ বোধ করব। আর ভিডিওটা অবশ্যই আপনার বন্ধুবান্ধবকে দেখানোর জন্য শেয়ার করে দেবেন। বর্তমানে স্বীকৃত কোনো বৈজ্ঞানিক জ্ঞানকে বাস্তবিক ক্ষেত্রে প্রয়োগ করলে তাকে ফলিত বিজ্ঞান বা প্রায়োগিক বিজ্ঞান বলে, যেমন প্রকৌশলীবিদ্যা এবং চিকিৎসাশাস্ত্র। জীববিজ্ঞান, পদার্থবিজ্ঞান ও রসায়ন বিজ্ঞান এ ধরনের সকল বিজ্ঞান প্রাকৃতিক বিজ্ঞানের অন্তর্ভুক্ত।
অন্যদিকে মানুষের আচার ব্যবহার এবং সমাজ নিয়ে যে বিজ্ঞান, সেটা সামাজিক বিজ্ঞানের অন্তর্ভুক্ত। তবে যে ধরনের হোক, বিজ্ঞানের আওতায় পড়তে হলে উক্ত জ্ঞানটিকে সুনির্দিষ্ট পর্যবেক্ষণ এবং পরীক্ষণের মাধ্যমে প্রমাণিত হতে হবে। আর একই শর্তের অধীনে যে গবেষকই পরীক্ষণটি করুক না কেন, ফলাফল একই হতে হবে। অর্থাৎ ব্যক্তি চেতনা অনুযায়ী বিজ্ঞান ভিত্তিক পরীক্ষণের ফলাফল কখনো পরিবর্তিত হতে পারে না। সাধারণত বিজ্ঞান গবেষণার উপর নির্ভর করে। গবেষণাগুলো সাধারণত বিজ্ঞানীদের দ্বারা শিক্ষাক্ষেত্রে এবং গবেষণা প্রতিষ্ঠানে, সরকারি প্রতিষ্ঠানে এবং কোম্পানি ভিত্তিক প্রতিষ্ঠানগুলোতে গবেষণা করা হয়। বৈজ্ঞানিক গবেষণার বাস্তবিক প্রভাব বৈজ্ঞানিক নীতি গ্রহণে বাধ্য করেছে। বৈজ্ঞানিক নীতি দ্বারা বৈজ্ঞানিক ভিত্তিক বিজ্ঞান ভিত্তিক প্রতিষ্ঠানগুলোকে প্রভাবিত করা হয়। জাদুঘর মানেই সংগ্রহালয়, যেটা পুরাতন এবং না দেখা বিষয়বস্তু সেখানে সযত্নে রেখে দেয় এবং পর্যটকদের দৃষ্টি আকর্ষণ করে এবং পর্যটকদের মনানন্দের জন্য পুরাতন কিছু জিনিস রেখে সেখানে জাদুঘর তৈরি করে। যে কোনো প্রান্তে, যে কোনো জায়গার যে কোনো জাদুঘরে যাবেন না কেন, আপনার জ্ঞান বৃদ্ধি হবে। না দেখা বিষয়বস্তুগুলো আপনি স্বচক্ষে দেখতে পাবেন। তো বন্ধুরা, আমার এই ভিডিওর মাধ্যমে যদি আপনারা দেখে নতুন কিছু দেখেছেন মনে হয়, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ফলো করে সাপোর্ট করতে ভুলবেন না যেন। তাহলে নিত্য নতুন ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে আমি উৎসাহ বোধ করব। ভিডিও করা আমার পেশা নয়, ভিডিও করা আমার নেশা। ভালো লাগার জন্য ভিডিও করি, ভালো লাগার জন্য ঘুরি, নিজে ভালো লাগে এবং আপনাদের সামনে ভিডিও করে কিছু উপস্থাপন করি। যদি আপনাদের বিষয়টা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই জানাবেন সুন্দর একটা কমেন্ট করে। আর হ্যাঁ, আপনি যদি মানসিক অশান্তিতে ভোগেন তাহলে অবশ্যই ব্যাগটা হাতে নেন, সোজা দেশের বাইরে যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে চলে যান এবং মনের আনন্দে ঘোরেন। দেখবেন আপনার অজান্তেই আপনার মানসিক শান্তি চলে এসেছে।
আর আপনার বাইরে যাওয়ার পরিস্থিতি যদি না হয়ে ওঠে, সরাসরি মোবাইলটা হাতে নেন এবং nirob Bhai43 পেজে চলে আসেন, দেখবেন জানা অজানা তথ্য এবং না দেখা বিষয়বস্তু আপনার চোখের সামনেই চলে আসছে। তাই বলছি দেরি না করে nirob Bhai43 সাইডে দেখেন ফলো বাটনটা অবশ্যই ফলো করে রাখেন, তাহলে যে কোনো সময় যে কোনো পরিস্থিতি যে কোনো জায়গায় আপনি আমার জানা অজানা তথ্যগুলো দেখতে পাবেন। এমনিতেই ভিডিওটা লং হয়ে গেছে, সময় স্বল্পতার কারণে পুরো ভিডিওটা একসঙ্গে দেখাতে না পারার কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত। তবে হ্যাঁ, দ্বিতীয় খণ্ড নিয়ে আবার আসবো। দ্বিতীয় খণ্ড দেখার জন্য অবশ্যই যেটা করবেন সেটা হলো ফলো করে পাশে থাকবেন, তাহলে অবশ্যই দেখতে পাবেন। হ্যালো বন্ধু, ভিডিওটা কি আপনি পুরোটা দেখেছেন? যদি পুরোটা দেখে থাকেন তাহলে অবশ্যই কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং ফলো করে সাপোর্ট করবেন। ওয়াও, এত সুন্দর দৃশ্য, এত সুন্দর পুরনো জিনিস, এত পুরনো, এত আগের জিনিস আমি আর কখনোই দেখি নাই। আপনারা কি দেখেছেন? না দেখলে অবশ্যই কমেন্ট করে জানান। তবে হ্যাঁ, দ্বিতীয় খণ্ড নিয়ে আমি আসছি অতি শীঘ্রই। দ্বিতীয় খণ্ড দেখার জন্য অবশ্যই ফলো করে পাশে থাকবেন। ভাই বোন বন্ধুগণ, আপনারা কি এমন কেউ আছেন যারা জাদুঘর দেখেন নাই, আমার ভিডিওতেই দেখেছেন? অন্যরকম একটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার সাথে থাকবেন, লাইক কমেন্ট করে এবং ফলো করে পাশে থাকবেন, তাহলে নিত্য নতুন ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে আমি উৎসাহ বোধ করব। সো আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন আপনারা সবাই, আল্লাহ হাফেজ।